আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের ঠিক আগ মুহূর্তের বাজারের দরদাম নিয়ে আবার একটি ব্লগস নিয়ে আসলাম আপনাদের মাঝে, সঙ্গে থাকুন। ক্রেতা অনেকটাই কম দেখা যাচ্ছে, চলুন জানি বাজারের অবস্থা, সঙ্গে আসুন। প্রচুর পরিমাণে শসা দেখা যাচ্ছে, বিশ টাকা কেজি। ক্রেতা নাই বললেই চলে।
না ভাই, ও বুঝি ঠিক আছে, আমি হালাল হালাল কোনো ঝুঁকি নাই, আরাম করবো সময় ঠিক আছে। বাইরে থেকে হকারে আর সামনে দিয়ে বয়ে দিই।
শিখান শিখান, ওই দেশিটা তিরিশ টাকা, খালি দেশিটা তিরিশ, ওই দেশি।
দেখো কাকে ধরেছি, জলদি করে আসো। আয়ান, আয়ান। আচ্ছা bye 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 hi hi hello hello bye bye.
পেঁয়াজ দুই কেজি একশো, দেশি পেঁয়াজ। পেঁয়াজ দুই কেজি একশো টাকা, আলু দুই কেজি নব্বই, দেশি পেঁয়াজ দুই কেজি একশো, দুই কেজি একশো। পেঁয়াজ দুই কেজি একশো টাকা, দেশি পেঁয়াজ, পেঁয়াজ দুই কেজি একশো।
এটা কি কুলুয়াটা? কুলুয়াটা কত? কুলুয়াটা একশো। কুলুয়াটা তো ভালোই। থ্রি স্টার পাওয়া যায় কাকা? Three star
এটা ইউজ করছে, এটা আমার কাছে এটা অর্ধেক আছে। এটাই
ঈদের পরে।
রোড এটা লাগবে। রোড হয়েছে গিয়া আপনার দশ গ্রাম, একশো গ্রাম বেশি। লেবুর আলি দশ, লেবুর আলি দশ, লেবুর আলি দশ।
পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। পেঁয়াজের দামটা অনেক কমে এসেছে, সামনে হয়তো আরও কমে আসবে। কোনো কাস্টমার তেমন নাই, বসে আছে ভ্যান ভরা পেঁয়াজ।
টাকা আপেল লন তিনশো টাকা, অস্ট্রেলিয়া গালা লন তিনশো টাকা, আড়াইশো টাকা লন। বুঝছেন? এটা মিশরের মালটা, মিশরের মালটা কাকা, যে রোদ পড়ছে একটু পানি ছিটান দিতে হবে। খালি করা মিটা, এই যে মালটা লন, মালটা লন।
বুট দেখে নিন।
পেঁয়াজ দুই কেজি একশো, দুই কেজি একশো, দেশি পেঁয়াজ দুই কেজি একশো, দুই কেজি একশো।
বেল কত? পঞ্চাশ টাকা পিস।
পেঁয়াজ দুই কেজি একশো, দুই কেজি একশো।
পিস কত?
আনতেই যাইবে। পেঁয়াজ দুই কেজি একশো, দেশি পেঁয়াজ দুই কেজি একশো, আলু দুই কেজি নব্বই টাকা। চল্লিশ টাকা করে দাম রাখবে একদম। বাংটি আছে ভাই, বাংটি কিন্তু ভাই বুঝলেন নাই, পাঁচশো নোট দিল হইবে না।
এক পা পেঁয়াজ তো।
বিশ টাকা কেজি টমেটো, বিশ টাকা কেজি বিশ টাকা কেজি টমেটো, বিশ টাকা কেজি, শসা বিশ টাকা কেজি। শসা বিশ টাকা, টমেটো কেজি বিশ, বিশ টাকা কেজি বিশ, খালি এক কেজি করে বিশ, খালি এক কেজি করে বিশ।
কোনটা দেবো? আমার ছেলে কল করুন। কাব্য কেঞ্চি নেবো একটা তোমার জন্য।
পঞ্চাশ পঞ্চাশ দুই কেজি একশো ভাই। আলু পেঁয়াজ রসুন দেশি পেঁয়াজ দুই কেজি একশো, পেঁয়াজ দুই কেজি একশো টাকা দেশি পেঁয়াজ। পঞ্চাশ পঞ্চাশ।
ওই অল্প কটা ভেন্ডি আছে, কে নিব? খালি তিরিশ টাকা কেজি।
খালে বেগুন তিরিশ।
এক কেজি হয়েছে।
এই এটা এই বেগুন কত রেট? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা তিরিশ। তিরিশ টাকা খালি বিশ টাকা খালি বিশ টাকা। ওই খালে বেশ খালে বেশ খালে বেশ খালে বেশ খালে বেশ। ওই I love.
একশো টাকা। এবার ব্যবসা করবো না, এবার চুরি চোরটামি করবো। এই চিটার বাটপার খাওয়া আছে। দেন ভাইয়ের কাছে দিয়ে আপনি দেন, আশেপাশে দেন, ভাঙতে পারেন হয়ে যাবে।
যাই হোক, ধন্যবাদ ভিউয়ার্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে বেল বাটনে চাপ দিয়ে দিবেন। তো ধন্যবাদ, খুদা হাফেজ।